এখন ঘড়িতে বাজে পাঁচটা কুড়ি, আর আজ হচ্ছে নীলষষ্ঠীর বিকালবেলা, মানে আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই আমরা সেই অপূর্ব সুন্দর মুহূর্তের সাক্ষী থাকবো যেখানে ভগবান বুড়ো শিবের সাথে নীলাবতীর বিয়ে হবে। তো আমি মোটামুটি একটা চুলের হেয়ার স্টাইল করেছি, আমার এগুলো সাজতে একটু ভালো লাগে তাই জন্য, আর কিছু না। তো শাড়ি ফাড়ি পরে রেডি হব। রেডি হয়ে আমার একটা স্পেশাল আবদার থাকে প্রত্যেকবারই যে আমি বুড়ো শিবের মালা আনতে যাব। তো এবারে রেডি ফেডি হয়ে মালা আনতে যাচ্ছি। চেয়ারটা ফাইনালি আমি রেডি হয়ে গেছি, ঘড়িতে ছটা বেজে গেছে, অলরেডি I am late. তো আমি ওই জন্য আর ভিডিওটা করতে পারিনি, আমি জাস্ট গয়নাটা পরিনি কিছু, রাস্তায় বেরোচ্ছি বলে। মালাগুলো নিয়ে আসি, চলো মালাগুলো নিয়ে এসে তারপর সাজুগুজু করবো। তো চলো এখন যাওয়া যাক। ফাইনালি আমি রেডি হয়ে গেছি, আর ঘড়িতে ছটা বেজেও গেছে, অলরেডি আমি প্রচুর লেট হয়ে গেছি। তো আমি মালা না আনলে বিয়ে শুরুও হচ্ছে না, মানে দেরি হয়ে গেছে আর কি। তো চলো, ওই জন্য আমি আর ভিডিও করতে পারিনি, জাস্ট শাড়িটা পরেছি, হ্যাঁ কিছু গয়না গয়না পরিনি, রাস্তায় যাচ্ছি তার জন্য। তো আসি, এসে গয়না টয়না পরবো, তারপরে শুরু হবে আমাদের সেই সন্ধিক্ষণ, সেই মুহূর্ত, যেই মুহূর্তে গিয়ে আমরা নীলাবতী আর বুড়ো শিবের বিয়ের সাক্ষী থাকবো। আমার সাথে তোমরাও সাক্ষী থাকবে। চলো এখন যাওয়া যাক। ভিডিও ভিডিও করতে ভুলে গেছি, বাড়ি যাওয়া যাক, তারপর সব কথা। তো এই মিষ্টিটা দাও আমাকে, চলো। হ্যাঁ নাও। তো মিষ্টি, ফুল, মালা সব নেওয়া কমপ্লিট। এক ব্যাগ বাজার করে আমি এখন যাচ্ছি, বাজার না, ফুলের সরঞ্জাম নিয়ে, পুজোর সরঞ্জাম নিয়ে আমি এখন যাবো। এইবার হবে বুড়ো শিবের বিয়ে, চলো যাওয়া যাক তাহলে। তো আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই আমরা সেই চরম শুভ মুহূর্তে, মানে চরম শুভ সন্ধিক্ষণের সাক্ষী হতে পারবো। এটার জন্য প্রত্যেক বছর না মনে খুব একটা অদ্ভুত আনন্দ থাকে। আর অলরেডি আমি বিয়ে বাড়ির মতো একটা শাড়িও পরে ফেলেছি, বাড়ি গিয়ে বিয়ে বাড়ির মতো সাজগোজ গয়না সবই করে ফেলবো। একটু কিছু টাচ আপ বাকি আছে খালি, টাচ আপ মিনস গয়না পরা, আর কিছু না, আর একটু সিঁদুর পরা। তো এই হচ্ছে ব্যাপার। চলো এখন যাওয়া যাক। এবার রেডি, এবার চলো নিচে যাওয়া যাক। পুজো অলরেডি শুরু হয়ে গেছে, চলো গিয়ে বাদ বাকিটা, এখানটা প্রচুর অন্ধকার, হ্যাঁ তো গিয়ে সবটা দেখাচ্ছি। আর মোটামুটি মানে জল ঢালা শেষের পর্বের দিকে, এরপর শুরু হবে বুড়ো শিবা নীলাবতীর বিয়ে। তো একদম শেষের দিকে আমরা আছি, বিয়ে দেবে আমার বরমশাই। তো ফাইনালি এই সেই মুহূর্ত, যেই সন্ধিক্ষণে আমাদের বুড়ো শিবা নীলাবতী দুজনে এক হবে, তা সেখানে তো একটু আনন্দ মুহূর্ত থাকেই, তো বুড়ো শিবকে তো একটু বাজি ফাটাতেই হবে, আনন্দ করতেই হবে। এই দেখো আমার চাঁদ কি এক্সাইটেড, এই দেখেছো কি হাসছে, বাজি ফাটাবে বলে, ওটা বাবু বাবু পড়াবে। দেখো যেমনটা বলা তেমন তো আনন্দ মুহূর্ত কিছু থাকে, আর এই হলো সেই আনন্দ মুহূর্ত। যদিও এই বাজিগুলো আমি কালী পুজো থেকে জমিয়ে রেখেছিলাম, শুধু আজকে ফাটাবো বলে। সব হবে আর ফানুস হবে না হয়, তাই জন্য এই একটা ফানুস। চলো এটাকে ফাটানো মানে ওড়ানো যাক।
না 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 না। আচ্ছা, আমি জুতো খুলে দিচ্ছি, আমি জুতো খুলে দিচ্ছি।
ধরো তো। এবার বুড়ো শিবের চান হচ্ছে, এবার বুড়ো শিব পরিষ্কার হবে, তারপরে হবে বুড়ো শিবের
ওই ফানুসটা দেখলেই ধরে গেছে। তো বাপি আর একটা ফানুস আছে, তার মাঝখানে আমি পুজোর কাছে চলে এসেছি, তো এই পাশটাও দেখতে হয় মাঝে মাঝে।
বাবা কি ঘাম, সব ঘেমে জল হয়ে গেছে, সিঁড়িতে জল হয়ে গেছে। আর এপাশে দিদি এই শাড়িটা ছেড়ে আর বেরোতে পারেনি, এতই কাজের প্রেশার, সত্যি কাজের চাপ, এটা কোনো ব্যঙ্গ নয়। এবার বুড়ো শিব মালা পরছে। মালা বদলের আগে দুজনে মালা পরে সেজে উঠেছে। এবার হচ্ছে মালা বদল। এইভাবে তিনবার মালা বদল হবে বুড়ো শিব আর নীলাবতী। পদ্মা নীলাবতীকে দাও, নীলাবতী নীলাবতী।
বলেছিলাম না এক চরম শুভ সন্ধিক্ষণের সাক্ষী রাখবো তোমাদেরকে, কথা দিয়েছিলাম, কথা রেখেছি। কি রেখেছি তো? একটা চরম শুভ সন্ধিক্ষণের সাক্ষী রইলে। এবার নৈবেদ্য দেওয়া হবে। তো দেখ, তো বলেছিলাম পাশে হচ্ছে বুড়ো শিবের বিয়ে, আর এই পাশে ফানুস পোড়ানো হচ্ছে। তো এই দেখো, ওপাশে হচ্ছে নীলাবতীর বিয়ে, আর এই পাশে হচ্ছে বাজি ফাটানো। পাশে একটা ফানুস আকাশে উড়ে যাচ্ছে আমাদের বাড়ির মাথার ওপর দিয়ে। দিদি সরো, আমার চাঁদ কত এক্সাইটেড দেখ, আমরা সবাই এক্সাইটেড এরকমই। তুমি মজা পাচ্ছ?
কি বাবু না
তুমি আনন্দ পাচ্ছ? না না নেবো না, নেবো না। তুমি আনন্দ পাচ্ছ? হ্যাঁ। এই চরম আনন্দের মুহূর্তে আমরা সবাই সাক্ষী আছি, সাক্ষী আছো তোমরা, সাক্ষী আছে শত সহস্র জনসাধারণ। আর বুড়ো শিব সবাইকে ভালো রাখুক, নিজে ভালো থাকুক, সবার মঙ্গল করুক, এটাই কামনা, এটাই বাসনা, এটাই আমাদের ইচ্ছা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
হাতটা নিচের দিকে আরাম করো, নাহলে হয়ে যাবে।
চাঁদ দেখেছো, চাঁদ কত এক্সাইটেড।